আসসালামু আলাইকুম, আমি Mohammad Shibul Rana, trainer of eLearn IT Institute. Canva tutorial সেকশনে প্রিভিয়াস ইন প্রথম ভিডিওতে আমরা দেখে আসছি যে কীভাবে ক্যানভা প্রিমিয়াম অ্যাক্সেস নেবেন elearn IT institute থেকে। আজকের ভিডিওটাতে আমরা একটু শর্ট একটা গাইডলাইন দেখব যে কীভাবে আপনি ফেসবুক পোস্ট অথবা সোশ্যাল মিডিয়া ম্যানেজের জন্য বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য আপনার হচ্ছে ইমেজ ডিজাইনটা করবেন। সো প্রথম অবস্থায় আপনি ক্যানভা প্রিমিয়াম অ্যাকাউন্ট থেকে দেন হোমে ক্লিক করবেন, বা এরপরে আপনি ফেসবুক পোস্ট আদার্স অনেকগুলো সেকশন পাবেন। সো আমি প্রথমে ক্যাটাগরিজ থেকে সোশ্যাল মিডিয়াতে আমি ক্লিক করব। এরপরে অনেকগুলো ক্যাটাগরি এখানে দেখতে পাবেন আপনি যে কোন ক্যাটাগরি সেকশন বা কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য আপনি আসলে ইমেজ ডিজাইনটা করতে চাচ্ছেন। Instagram post, Facebook post, Instagram story, WhatsApp, Facebook cover, Instagram reels, TikTok video. এছাড়া আরও অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্মগুলো এখানে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন। এগুলো স্পেসিফিক দেওয়ার কারণ হচ্ছে যে আপনাকে কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য ইমেজ ডিজাইনটা করবেন সেটার জন্য কাস্টম আর আপনাকে সাইজটা দেওয়া লাগবে না, কারণ প্রত্যেকটা প্ল্যাটফর্মের জন্য ইমেজ যে সাইজটা থাকে সেটা সাইজটা অবশ্যই ডিফারেন্স। সো ধরে নেন আমি হচ্ছে ফেসবুকের জন্য আসলে ইমেজ ডিজাইনটা করতে চাচ্ছি আমার কোনো একটা পেজের জন্য। সো ফেসবুক পোস্ট আমি ক্লিক করব। অটোমেটিক ফেসবুক পোস্টের জন্য যে ইমেজের যে সাইজটা থাকে সেই সাইজটা কিন্তু আমার এখানে ইম্পোর্ট হয়ে গেছে। সো সাইজটা আমাকে আর কিছু করা লাগবে না। এরপর এই ডিজাইনে আসার পরে টেমপ্লেট এটা ঠিক থাকবে। এখন আপনি আসলে কোন পেজের জন্য বা কোন স্পেসিফিক ডিজাইনের জন্য আসলে আপনি ডিজাইনটা করতে চাচ্ছেন। ধরে নিন আমার বিজনেসটা ফোন রিপেয়ার, আমি জাস্ট সার্চ করলাম ফোন রিপেয়ার, ফোন রিপেয়ার লিখে এন্টার মারলাম। এরপরে দেখেন যে ফোন রিপেয়ার রিলেভেন্ট যতগুলো টেমপ্লেট এখানে আছে, ক্যানভাতে আছে, সবগুলো টেমপ্লেট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনি। দেন আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা টেমপ্লেট এখানে ইম্পোর্ট করে ফেলবেন। তো ধরেন আমি হচ্ছে একটু চুজ করি দু একটা ভালো ডিজাইনের মধ্যে থেকে। ওকে, আচ্ছা, ফোন রিপেয়ার, এগুলো কার রিপেয়ারে চলে আসছে টেমপ্লেট। ওকে, যে কোনো আমরা একটা সিলেক্ট করি, এটা কম্পিউটার রিপেয়ার আছে, আমি এটা সিলেক্ট করি। ওকে, এই টেমপ্লেটটা আসার পরে আপনাকে টেমপ্লেটটা কাস্টমাইজ করতে হবে, কারণ এই টেমপ্লেটটা কেউ একজন করেছে তার কন্ট্যাক্ট ইনফরমেশন দিয়ে। সো আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন আলাদা হতে পারে, পেজের লিঙ্ক আলাদা হতে পারে, পেজের টাইটেল আলাদা হতে পারে। তো আমি এই ডিজাইনটা একটু কিছু ফিচার দেখিয়ে দিই, যে ফিচারগুলো আপনাদেরকে আসলে ঠিকঠাক মতন দিয়ে তারপর আপনাকে কাজ করতে হবে।
এখান থেকে আসার পরে প্রথমে ফাইলসে ক্লিক করবেন। ফাইলসে ক্লিক করার পর সেটিং অপশান থেকে আপনি হচ্ছে শো মার্জিন, শো মার্জিনটা আপনি এটা ওপেন করে দেবেন। শো মার্জিনটা ওপেন করলে যে সুবিধা পাওয়া যায়, এটার সুবিধা হচ্ছে যে আমাদের অনেকগুলো ভ্যারিয়েন্ট, মানে ভ্যারিয়েন্ট থাকে না, যেরকম আপনি হচ্ছে ফেসবুকে দেখতেছেন, আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে, আপনি পিসিতে দেখতেছেন ফেসবুকটা চালাচ্ছেন, ইভেন আপনি আইওএস ডিভাইস যেটা অ্যাপেল ডিভাইস বা ম্যাকবুকে দেখতেছেন। তো প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে যে ডিজাইনের যে কনসেপ্টটা, ডিজাইনের যে এলিমেন্টটা, যেটা লেখার এলিমেন্ট, এটা যেন কেটে না যায় সেজন্য আসলে আমরা মার্জিনটা ইউজ করি। মার্জিনটা ইউজ করলে হবে কি, এই মার্জিনের মধ্যে যদি আমরা লেখাগুলো রাখতে পারি তাহলে যতগুলো প্ল্যাটফর্মের কথা বললাম, 2-3টা প্ল্যাটফর্ম, কোনো প্ল্যাটফর্মে এই লেখাগুলো কাটবে না কো। এবং ডিজাইনটা যদি আমরা এর মধ্যে রাখার ট্রাই করি তাহলে যে কোনো প্ল্যাটফর্মের যে কোনো ইউজার সেটা যেভাবে দেখুক না কেন এই ডিজাইনটা ব্রোকেন হবে না। সো আমরা আমাদের জায়গা থেকে আমরা ডিজাইনটা একটু এডিট করি। দেখেন এগুলো সব কিন্তু এডিটেবল, that means আমি এডিট করে সব কিছু কিন্তু কাস্টমাইজ করতে পারছি, সব কিছু কাস্টমাইজ করতে পারছি। সো আমার এখানে ওয়েবসাইটের লিঙ্কটা যেহেতু আমার নাই, আমি এটা হটাই ফেললাম। আমার ফোন নাম্বার আছে, আমি ফোন নাম্বারটা এখানে ইউজ করব। এবং বুক নাও, ধরে নেন এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, একটা টেক্সট একটা ফ্রেম আছে। তো এই দুইটা ডিজাইনটাকে আমি যদি মনে করি যে আসলে এই দুইটা ডিজাইন আমি একসাথে নিয়ে যাব যে কোনো জায়গায়, তখন আমরা গ্রুপ করব। গ্রুপ করার পর এটা আমি কাস্টমাইজ করে ছোটো করলাম, এখন দুইটাই কিন্তু নড়াচড়া করতে পারছি যে কোনো জায়গায়। সো আমি ছোটো করলাম এবং কালারটা যদি মনে হয় যে আমি কালারটা চেঞ্জ করব, এটার কালারটা, ব্যাকগ্রাউন্ড যে কালারটা, এই কালারে যখন ক্লিক করলাম দেখেন অটোমেটিক কালারের অপশানটা চলে আসছে। তো আমার কাছে মনে হচ্ছে এখানে হোয়াইট কালারটা ভালো লাগবে, সো আমি হোয়াইট কালারটা দিলাম। ফোন নাম্বারটা চেঞ্জেবল, আমি এখানে কেটে দিয়ে জাস্ট এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, জাস্ট এভাবে দিলাম। এরপর আমি এটাকে একটু এদিকে নিয়ে আসলাম। আমার বোঝার সুবিধার্থে যে আসলে ডিজাইনটা ঠিক মতো হচ্ছে কিনা, আমি এটাকে একটু ছোট করে দিলাম, সাইজটা ছোট করে দিলাম যেন এটার সাথে সাইজটা সামঞ্জস্য থাকে আর কি, এটার সাথে সাইজটা সামঞ্জস্য থাকে। ওকে, এরপর আমি এটাকে আবার গ্রুপের মধ্যে নিয়ে আসবো, এটাকে আমরা গ্রুপের মধ্যে নিয়ে আসবো। ওকে, ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা দেখি কোনটা ভালো লাগছে। ওকে, এখান থেকে আমরা এখন করব কি, আমরা এটাকে আবার গ্রুপ করব, এই দুটাকে জাস্ট কপি করব ঠিক এইভাবে, দেন গ্রুপ করব, দেন এটা আমার মতো সাইজের মতো আমি এটা কাস্টমাইজ করব। এরপর আমি যদি মনে হয় যে সাইজটা ছোটো করার প্রয়োজন, সাইজটা ছোট হচ্ছে কিন্তু দুটা ছোট হয়নি, সো আমি আগের সাইজে গেলাম। ওকে, বুক নাও, ঠিক আছে। এই লেখার ফন্টটা আমার মনে হচ্ছে যে ফন্টটা ভালো লাগছে না, সো আমি ফন্টটা এখান থেকে চেঞ্জ করে নেব। কিভাবে চেঞ্জ করব? এখান থেকে আমি যে কোনো ফন্ট নিতে পারবো। যেমন এখান থেকে যদি আমার ফন্টটা ভালো লাগছে না, তো যে কোনো ফন্টে আমি যখন ক্লিক করব, দেখেন অটোমেটিকলি এই ফন্টের লেখাগুলো চেঞ্জ হতে থাকতেছে। এরপর আপনি দেখে নেবেন যে কোন ফন্টটা দেখতে সুবিধা লাগছে বা ভালো লাগছে আপনার চোখে ডিজাইনের ক্ষেত্রে। সো ধরে নিন আমার এই লড়াটা ভালো লাগছে, সো আমরা এখানে আসলাম, এরপর ওকে, এখন আমাদের এটা কম্পিউটার রিপেয়ার সার্ভিস, মনে হচ্ছে যে এই লেখাটা একটু ছোট করে কাস্টমাইজ করতেছি। আমি দেখাচ্ছি যে কিভাবে আসলে কোন ফিচারগুলো আপনি কীভাবে কাজ করবেন। এগুলো সব চেঞ্জেবল, মানে আপনি সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন আপনার সুবিধা মতো। তো কম্পিউটার রিপেয়ার সার্ভিস ভালো লাগছে না, কম্পিউটার সার্ভিস আমি একসাথে লিখবো, রিপেয়ার সার্ভিসটা একসাথে লিখবো। এই সার্ভিসের আগে আমি রিপেয়ারটা অ্যাড করে দেবো, কম্পিউটার রিপেয়ার সার্ভিস। ওকে, এরপর দেখেন যে 3 লাইনে হয়ে যাচ্ছে, আমি মনে হচ্ছে যে 2 লাইনে, তখন টান দিয়ে এটাকে ছোট করে দেবো আর কি। কম্পিউটার রিপেয়ার সার্ভিস, মনে হচ্ছে যে ইমেজটা অনেক বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে দিলাম এবং এই ইমেজটা আমি ছোট করে দিলাম। বোঝার সুবিধার্থে আমি মার্জিনের মধ্যে রাখলাম, যেন আপনারা বুঝতে পারেন যে মার্জিনটা কীভাবে কাজ করে। এরপর যদি মনে হচ্ছে যে এই লেখা দুটোকে আমি আবার গ্রুপ করলাম, একটু বড় করব, মানে এটা একটু মিডিল পয়েন্ট আনবো, লেখাটাকে একটু লম্বায় টেনে নিব যেন 4 লাইনে হয়ে গেল। এইগুলোকে আমি গ্রুপ করব, এইভাবে রাখবো আর কি। ওকে, রাখলাম। আমরা যেহেতু আমাদের এখন লোগো নাই, যখন লোগো থাকবে যে ওয়েবসাইটে বা যে পেজে কাজ করব, ঠিক এই লোগোটা আমরা এখানে দেওয়ার ট্রাই করব, অথবা এখানে, বা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ইমেজ সেকশন, যে কোনো। এখন দেখেন এখান থেকে আরও কিছু এলিমেন্ট ইউজ করতে পারেন, যে রিপেয়ার সার্ভিস। সো আমার মনে হচ্ছে যে রিপেয়ার রিলেভেন্ট যদি কোনো একটা অ্যানিমেশন, অথবা যদি আমার মনে হয় যে আসলে কোনো একটা গ্রাফিক্সের কাজ দিতে চাই, তাহলে এখান থেকে সার্চ করবেন, রিপেয়ার লিখে সার্চ করার পরে আপনি এন্টার মারবেন, অনেকগুলো গ্রাফিক্সের কি সেকশন থেকে আপনি অনেকগুলো ইমেজ ইউজ করতে পারবেন। সো আমার কাছে মনে হচ্ছে যে আসলে রিপেয়ার রিলেভেন্ট যদি এই ইমেজটা আমাকে ভালো লাগছে, কম্পিউটার নিয়ে আছে। সো আমি এই ইমেজটাকে এটাকে আমি হটাই ফেললাম, রিমুভ করে দিলাম। দেন এই ইমেজটাকে আমি এখানে বসানোর ট্রাই করতেছি, ইমেজটা বসানোর ট্রাই করতেছি। ওকে, এটা একটু নিচে থাকুক, এই কম্পিউটার চাইতে এটা ভালো লাগছে দেখতে। ওকে, এরপর আমরা আরও কিছু রাখবো এলিমেন্টারি থেকে, রিপেয়ার থেকে আরও কী দেওয়া যায় দেখা যায়। ফোনও রিপেয়ার করি ধরে নেন, তো আমরা এটা রাখি আর কি, এটা কম্পিউটার রিলেভেন্ট, এটা রাখি। ওকে, আমি কালারটা হোয়াইট দেওয়ার ট্রাই করি, তাহলে বুঝতে সুবিধা হবে আর কি। ওকে, এরপর আমরা একটু ছোট করে দিলাম। বাহ, এটা আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে। বা কালারটা যদি চেঞ্জ করে যদি আপনার অন্য কালার ভালো লাগে, কালারগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডের কালার। ওকে, আমার কাছে এই কালারটা ভালো লাগছে, আমি হচ্ছে এই কালারটা জাস্ট আমরা এখন এই মার্জিন, এখানে যে জিনিসটা অবলম্বন করছি সেটা হচ্ছে যে আমরা মার্জিন ইউজ করছি এবং মার্জিনের মধ্যে ডিজাইন থেকে শুরু করে সকল লেখাগুলো আমরা মার্জিনের ভিতরে রাখা ট্রাই করছি এবং সাইডেও কিন্তু আমাদের ডিজাইন আছে যেটা ব্যাকগ্রাউন্ড। এটা এইভাবে থাকার কারণ হচ্ছে আমরা যদি মার্জিনটা ইউজ করি প্রত্যেকটা প্ল্যাটফর্ম, that means যেটা জিনিস বললাম যে আপনার ম্যাক ইউজার হন অথবা হচ্ছে আপনি উইন্ডোজ ইউজার হন অথবা ফোন ইউজার হন, প্রতিটা প্ল্যাটফর্মে এই লেখাগুলো কোথাও কাটা পড়বে না। That means আপনার ডিজাইনটা দেখতে ঠিক এরকমই লাগবে আর কি। সো এখন এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর পিএনজি ফাইলে আমি সর্বোচ্চটা দিয়েই ট্রাই করলাম, যেহেতু আমাদের প্রিমিয়াম অ্যাকাউন্ট। সো দেখা যাক ডিজাইনটা কেমন হয়। ডাউনলোড করার পর আমি ডিজাইনটা জাস্ট ওপেন করব। ওকে, ডিজাইন is complete. ঠিক এইভাবে আপনি যে কোনো ডিজাইন সোশ্যাল মিডিয়ার জন্য যে কোনো ডিজাইন আপনি এইভাবে ডিজাইন করতে পারবেন এবং নিয়মিত সোশ্যাল মিডিয়া ম্যানেজ যে সার্ভিসটা আছে সেটা ফেসবুকের জন্য হোক অথবা হচ্ছে আপনার আদার্স যে social media platform TikTok, YouTube, Instagram যে প্রোফাইলগুলো আপনি ম্যানেজ করবেন সেই কাজের জন্য নিয়মিত আপনি এখান থেকে ডিজাইন ক্রিয়েট করে দেন ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওতে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।